গেল বৃহস্পতিবার বিকেল ৩:৪৫ থেকে রাত ১টা পর্যন্ত দুর্বৃত্তদের তাণ্ডব ও অগ্নিলীলা চলে রাজধানীর বনানীর চেয়ারম্যান বাড়ির সেতু ভবন এলাকায়। দেওয়া হয় সেতু ভবনের নিচে থাকা ৫৫টি গাড়িতে আগুন। সে চিত্র নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
বৃহস্পতিবার সকালে অন্যান্য দিনের মতো রাজধানীর বনানীর সূর্যটাও ছিল একই রকম। তবে এদিন বেলা বাড়ার সাথে সাথে পাল্টে যেতে শুরু করে সার্বিক দৃশ্যপট। সকালেও যে দোকানে ছিল খোলা, বিকেলে তা বন্ধ। সকালেও গুটি কয়েক বাস সিএনজি চললেও বিকেলে সেগুলো দেখা পাওয়া ছিল দুষ্কর। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এর সব কিছুই হচ্ছিল কমপ্লিট শাটডাউন কর্মসূচির তীব্রতায়। তারা জানান, এদিন বেলা ১১টা থেকে মহাখালী ফ্লাইওভারের বিএএফ শাহীন কলেজের প্রান্ত, মহাখালী রেল ক্রসিং এবং আমতলী এলাকা ও এর আশপাশের অবস্থান নেয় কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরতরা। তবে পুলিশ কঠোর অবস্থানের ফলে বিকেল ৪টার মধ্যে এসব স্থানসমূহ থেকে সরে পড়ে আন্দোলনকারীরা। স্পটগুলোর নিয়ন্ত্রণে নেয় পুলিশ। অন্যদিকে মুহূর্তে বদলে যেতে শুরু করে বনানীর চেয়ারম্যান বাড়ি এলাকার সেতু ভবন এলাকা ও এর আশপাশ। হঠাৎই কালো ধোঁয়ায় আচ্ছাদিত হয় সড়ক ভবনের সামনের অংশ, যেখানে জ্বালিয়ে দেওয়া হয় একের পর এক গাড়ি। দেশীয় অস্ত্র, লাঠি, লোহার রড ও অন্যান্য হাতিয়ার হাতে নিয়ে ভাঙচুর চালানো হয় বনানী বিআরটিএ ও সেতু ভবনে। ভবন দুটিতে আগুন লাগিয়ে দেওয়া হয়। খবর পেয়ে সৈনিক ক্লাব ও চেয়ারম্যান বাড়ির ফুট ওভার ব্রিজ পর্যন্ত এলেও অবস্থানরতদের হিংস্রতায় পানি না ঢেলেই পিছু হাঁটে ফায়ার সার্ভিস। বিকেল ৫টার দিকে এগিয়ে আসে পুলিশের একাধিক গাড়ি। অবস্থার ভয়াবহতায় তারাও পিছু হটে। এমন সুযোগে বিকেল ৩:৪৫ থেকে রাত ১১টা ২০ মিনিট পর্যন্ত তাণ্ডব ও অগ্নিলীলা চলে সেতু ভবন এলাকায়। মহাখালীর বিআরটিএ এবং সেতু ও সড়ক ভবনের বিভিন্ন মূল্যবান মালামাল ও সিটি কর্পোরেশনের কিছু স্থাপনার লোহার বেষ্টনী প্রকাশ্যে নিয়ে যেতে থাকে অগ্নিসংযোগকারী দুর্বৃত্তরা। এসব দুর্বৃত্তদের হাত থেকে বাদ যায়নি স্যাটেলাইট টেলিভিশন আনন্দ টিভির সিসিটিভি ক্যামেরা। একে একে খুলে নেয় তারা সবগুলো সিসিটিভি ক্যামেরা। তারা জ্বালিয়ে দেয় বনানী প্রান্তের এলিভেটেড এক্সপ্রেসওয়ের টুলঘর। তাদের এই ধ্বংসযজ্ঞ থেকে বাদ পড়েনি তাণ্ডব চালানো এলাকার কোনো ট্রাফিক বক্সও। সর্বশেষ রাত ১১টার কিছু সময় পর সৈনিক ক্লাব এলাকা থেকে ৪-৫টি বিকট আওয়াজের সৃষ্টির শব্দে চোখে পড়ে পায়ে হেঁটে আসা পুলিশের ২০ থেকে ২৫ জনের একটি দল। আর সেই শব্দের ফলে আগে থেকেই বনানী ক্লাবের দিকে যাওয়া সড়কের গলিতে অংশ নেয় জ্বালাও পোড়াও ও ভাঙচুরকারীরা। পুলিশ হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে আসছে আর নির্বিঘ্নে সরে যায় এসব দুর্বৃত্তরা। ধীরে ধীরে চেয়ারম্যানবাড়ির ইউলুপ পার হয়ে পুলিশের দলটি সেতু ভবন এলাকায় গিয়ে অবস্থান নেয়। পরে তারা চলে যায় মহাখালীর দিকে। তখনও বিআরটিএ ভবনের দ্বিতীয় তলায় একাংশে জ্বলতে থাকে আগুন। পরে ফায়ার সার্ভিস এসে নিভিয়ে ফেলে আগুন। আর এভাবেই শেষ হয় দুর্বৃত্তদের টানা ৬ ঘন্টার তাণ্ডব ও লুটপাটের ভয়াবহতা। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।